আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে মিনি IPS, সেটা কিন্তু স্পেশালিস্ট। স্পেশালিস্ট বলার মানে কি, এনে কিন্তু আমি দুইটা ব্যাটারি ইউজ করছি। অন্য অন্য মিনি IPS আমি যেগুলো দেখাইছি সেটা কিন্তু একটা ব্যাটারি, আর এখানে কিন্তু আমি বারো ভোল্ট নয় এম্পিয়ারের দুইটা ব্যাটারি ইউজ করছি। দুইটা ব্যাটারি ইউজ করে আমার কি উপকার হয়েছে, কি লাভ হয়েছে দেখেন। আমি দুইটা ব্যাটারি ইউজ করলে কিন্তু আমি ব্যাকআপটা বেশি পাবো এন্ড বেশি ডিভাইস ইউজ করতে পারবো। এখন কিন্তু এখানে বারো ভোল্ট নয় এম্পিয়ারের দুইটা ব্যাটারি ইউজ করছি, যাতে আমরা বেশি ডিভাইস আর বেশিক্ষণ ব্যাকআপ পাই, মানে বেশিক্ষণ চার্জ থাকে। ওকে, সেজন্য আমি দুইটা ব্যাটারি ইউজ করছি, তার জন্য এটাকে স্পেশালিস্ট বলা। যাই হোক, এই গরমে আসলে আমাদের আইপিএস গুলো ইউজ করা হয় লাইট আর ফ্যান, এই দুইটা চাহিদা মিটলে কিন্তু আমরা অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করি। যাই হোক, এখন কিন্তু আমাদের কারেন্ট বা গ্রাম অঞ্চলে যে কারেন্ট গুলো, কারেন্ট কিন্তু দেখা গেছে আধা ঘন্টা এক ঘন্টা, এটা কোনো টাইম, কোনো নির্দিষ্ট টাইম নাই, কত সময় দুই তিন ঘন্টা পরেও আসে, কত সময় আধা ঘন্টা পরেও আসে। যাই হোক, আমি সেই জন্য এখানে আমার কিন্তু এটা প্র্যাকটিক্যাল প্রমাণিত, বারো ভোল্ট পাঁচ ওয়াটের তিনটে ফ্যান তিনটে লাইট, আমি ছয় ঘন্টায়ও এটার চার্জ শেষ করতে পারি নাই। আসলে এখানে আমার এটাকে অ্যাডভান্স করার না, জাস্ট আমার ডিভাইসটা ভালো লাগছে তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্য এই ভিডিওটি তৈরি করা। ওকে, এখানে কিন্তু আমি দুইটা ব্যাটারির পাশাপাশি কি ইউজ করছি, তামার তারের সিক্স এম্পিয়ারের বারো ভোল্টের ট্রান্সফরমার ইউজ করছি, যাতে আমার ব্যাটারি দুটাকে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি ফুল চার্জ করতে পারে কারেন্ট থাকা অবস্থায়। ওকে, দেখেন, আর এটাকে চার্জ করার জন্য আমার যেন চার্জ করতে ব্যাটারি কোনো ক্ষতি না হয়, হাই ভোল্টেজ বা অতিরিক্ত চার্জের জন্য বা চার্জ কমের জন্য যাতে আমার ব্যাটারি কোনো ক্ষতি না হয়, তার জন্য আমি এখানে অটো কাট সার্কিট ইউজ করছি। এই সার্কিটটা কি করে, আমরা যখন ব্যাটারিকে চার্জ দিয়ে মানে কারেন্টে দিয়ে ভুলে যাই, অনেক সময় অনেক লং টাইম চার্জ দিয়ে রাখছি, তখন কি হয়, অতিরিক্ত চার্জ হয়ে কিন্তু ব্যাটারি দুটা ক্ষতি হয়ে থাকে, আস্তে আস্তে ব্যাটারি দুটা ক্ষতি হতে থাকে, বেশি লংজিভিটি পাই না, আস্তে আস্তে ব্যাটারি দুটা নষ্ট হয়ে যায়। আর আমাদের এই অটো কাট সার্কিটে কি করবে, ও ফুল চার্জ হলেই এটা ভিতরে যে রিলে আছে রিলেকে অফ করে দিয়ে কাট করে দিবে, আর চার্জ করবে না। আবার আমরা ডিভাইস যখন ইউজ করবো ব্যাটারি লো হবে বা পাওয়ার যখন কমবে, তখন কিন্তু আবার রিলেটাকে অন করে দিয়ে ও কারেন্ট আসলে ও সুন্দরভাবে আবার এটাকে চার্জ দিবে। এই অটো কাট সার্কিটে কিন্তু এটা করবে, আমাদের কিন্তু অন অফ করার দরকার নাই, আমরা জাস্ট কারেন্টে জ্যাকটা লাগিয়ে রাখলে আমাদের কাজ শেষ। অন অফ করার দায়িত্ব এই অটো কাট সার্কিটের, আমাদের কিন্তু আর কোনো এদিকে খেয়াল না রাখলেও চলবে। ওকে, আবার এই সার্কিটের আরেকটা গুণ আছে কি, আরেকটা পয়েন্ট আছে সিস্টেম করা। এখানে কিন্তু অটো অটো সিস্টেম করা, এটা অটো কি করবে, কারেন্ট আসলে আমাদের ডিভাইসটাকে অফ করে দিবে। আমরা যে লোড ডিসি পাওয়ারের যে ফ্যান লাইট ইউজ করতেছি সেটা অফ হয়ে যাবে যদি আমরা অটো মোড দিয়ে রাখি।
আবার ম্যানুয়ালও আছে, অটোমোটও আছে। এই সার্কিটে অটোমোট দিয়ে রাখলাম, কারেন্ট চলে গেল, আমাদের কিন্তু খুঁজে এটাকে সুইচ দিতে হলো না, অটোমেটিক লাইট জ্বলে জ্বলে উঠবে, বা ফ্যানে দিয়ে রাখছি ফ্যান চলবে। আবার যখন এটা কারেন্ট আসলো তখন অটোমেটিক অফ হয়ে যাবে, আমাদের আর মনে করে অফ করতে হবে না যে কারেন্ট গেছে আইপিএস এর লাইনটা অফ করি, তা করতে হবে না, এটা কিন্তু অটোমেটিক হবে যদি আমরা অটোমোটে দিয়ে রাখি। এইটা আমার অনেক ভালো লাগছে। আর ভালো লাগছে ভালো লাগছে আমাদের যে সব কানেকশন, তারের যে যাই ঝামেলা সবকিছু আছে কিন্তু এই বক্সের ভিতরে। বক্সে লাগানোর পরে কিন্তু এটা খুব স্মার্ট হয়ে গেল, স্মার্ট বক্স আটকানো, বাইরে শুধু একটা সুইচ। আর আমরা যে ডিভাইসগুলো ইউজ করব সেটা তাও জ্যাক সিস্টেম, কোনো যাই ঝামেলা নাই, যা কিছু কানেকশন তারের সবকিছু কিন্তু এই বক্সের ভিতরে। আমরা কিন্তু খুব সহজেই এক স্থান থেকে আর এক স্থানে এটাকে ক্যারি করতে পারতেছি। ওকে, আর এটা কিন্তু আসলে আমার এটাকে অ্যাডভান্স দেওয়ার জন্য আমার ভিডিওটি তৈরি করা না, এটার আমার অটোকাট সার্কিট, তারপরে এভরিথিং সব সিস্টেমটা আমার ভালো লাগছে, তাই ভাবলাম আমি আমার ফ্রেন্ড সার্কেলের সাথে এটা একটু শেয়ার করি, যদি এতে কারো কিছুটা হলে উপকার হয়। ওকে, আমি এই ভিডিওতে এটা দেখাই নাই, তারপর আমি বলে রাখছি, আমি যেহেতু দুইটা ব্যাটারি ইউজ করছি, খুব সহজেই কিন্তু বাজারে যে আমাদের কনভার্টার পাওয়া যায় বারো ভোল্ট ডিসি থেকে টু টোয়েন্টি ভোল্ট এসি তৈরি করা যে কনভার্টার পাওয়া যায়, তাই এখান থেকে কিন্তু আমরা বারো ভোল্ট নিয়ে সেই কনভার্টারের মাধ্যমে টু টোয়েন্টি ভোল্ট তৈরি করে A C light, A C fan use করেও কিন্তু একদম সেম কারেন্টের মতো ইউজ করতে পারবো এই মিনি আইপিএসটাকে। ওকে, আরেকটা বিষয় বলে রাখি, আমার ভালো লাগছে যে এখানে যে আমাদের অটোকাট সার্কিট, অটোকাট সার্কিটের যে এলইডি আছে, চার্জ হচ্ছে কিনা, চার্জ হওয়ার এলইডি, আবার চার্জ ফুল হলে একটা এলইডি জ্বলবে, এটা কিন্তু আমাদের সাধারণত অটোকাটের সাথে লাগানো থাকে। আর অটোকাটটি যেহেতু আমার বক্সের ভিতরে থাকবে, তাই আমি কি করছি, এই দুইটা এলইডি কে কানেকশন করে আমাদের বক্সের যে এলইডি লাগানোর পয়েন্ট, সেই পয়েন্টে কিন্তু আনছি, যাতে আমরা বক্সটা লাগানোর পরে বাহির থেকে বুঝতে পারি চার্জ হচ্ছে এবং কি চার্জ ফুল হয়ে গেছে। ওকে, সেই জন্য কিন্তু আমরা এলইডি কে বাহিরে আনছি। এখন কিন্তু এটার লুকিং খুব সুন্দর লাগছে আমার কাছে। সুইচটিও জ্বলে, যেটা আমার মেন পাওয়ার অন করব। এটা দিয়ে কিন্তু আমরা খুব সহজেই যে কোনো বারো ভোল্টের ফ্যান, যে কোনো বারো ভোল্টের লাইট ইউজ করতে পারতেছি খুব সহজে। আসলে আমাদের মতো এই মধ্যবিত্ত পরিবারে কিন্তু কারেন্ট গেলে বাচ্চা কাচ্চা বা নিজেদের সবকিছুর একটা বিষয় প্রয়োজন পড়ে কি, ফ্যান আর লাইট। এই ফ্যান আর লাইট যদি আমাদের চাহিদা মিটে যায় তাহলে কিন্তু আমাদের আর কিছু লাগে না কারেন্ট যাওয়ার পরে। আর এটা কিন্তু মিটাবে এই মিনি আইপিএসটা। এই আইপিএসটাই কিন্তু আমাদের মতো ফ্যামিলিতে এটা খুব সহজেই সেটা কাজ করবে। আর যদি আমরা এটা নিজে ক্রয় করে সবকিছু নিজে কানেকশন করে খুব সুন্দরভাবে তৈরি করি, তাহলে কিন্তু এটা লংজিভিটি অনেক কয়েক বছর কিন্তু আমরা অনায়াসে এটা ইউজ করতে পারবো। ওকে, আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন এই আইপিএসটার কাজ এবং এটা কতটা টেকসই, কতটা মজবুত, সবকিছু কিন্তু খুব সহজে যত্ন করে এটা তৈরি করা হয়েছে। ওকে, আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন বিষয়টা। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।